পৃথিবীতে এক ধরনের স্বামী স্ত্রীকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন এবং তাদের উপর বৃষ্টির মতো আল্লাহ নিয়ামত নাজিল করেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করে দিয়েছেন। খুব চমৎকার একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এক ধরনের স্বামী স্ত্রী এরা যদি এই আয়াতের আমল করতে পারে তাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবেসে তাদের উপর নিয়ামতের সমস্ত রাস্তা আল্লাহ উন্মুক্ত করে দেবেন। প্রিয় ভাইরা, এই হাজব্যান্ড ওয়াইফ এটা কিন্তু একটা জান্নাতের সম্পর্ক। এই পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ, আব্বা আম্মাকে ছাড়া আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামের স্ট্রাকচার দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে সম্পর্কের বন্ধনটা দিলেন মানব জাতির মধ্যে, সেটা হচ্ছে তার স্ত্রীকে তার বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ বানালেন। এরপরে স্বামী স্ত্রীর সম্পর্ক হিসেবে আল্লাহ দিলেন। সুতরাং পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন সূরা আহজাব 35 নম্বর আয়াত, ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। কোন পুরুষ এবং নারী জিকিরকারী এবং জিকিরকারিনী যদি একসাথে আল্লাহর জিকির করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তাদেরকে আল্লাহ মাফ করে দেয়। শুধু মাফই করে না, ওয়া'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, এমন নিয়ামত আল্লাহ দান করেন, অগণিত নিয়ামত দিয়ে আল্লাহ তাদের ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে ঘোষণা হচ্ছে, কোনো স্বামী স্ত্রীও যদি জিকিরকারী হতে পারে একসাথে, অর্থাৎ স্বামী ফজরে উঠলো, স্ত্রী টের পাচ্ছে না, স্ত্রীকে জাগিয়ে দিল। স্ত্রী ফজরে উঠলো, স্বামী টের পাচ্ছে না, স্বামীকে সুন্দর আলতো করে তার মাথায় হাত বুলিয়ে চুলে হাত দিয়ে সুন্দরভাবে তাকে জাগিয়ে দিল। এই যে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে স্বামী স্ত্রীকে ইবাদতের জন্য সহযোগিতা করা। আবার দুইজন প্রতিযোগিতা করতেছে নফল রোজা অথবা তাহাজ্জুদের স্বামী উঠলো, উঠে নামাজ আদায় করছে, এরপর স্ত্রীকে জাগিয়ে দিল। মাঝে মাঝে একসাথে জামাতবদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করলো, একসাথে চোখের পানি ফেলে কান্না করলো। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত নিয়ামত দান করেন, ওয়া আজরান আজিমা, যা তারা অগণিত নিয়ামত যা তারা কখনো কল্পনাও করে নাই। এটা আল্লাহর ঘোষণা। সুতরাং প্রিয় ভাইয়েরা, নিজে তার আপনার স্ত্রীকে অবশ্যই আপনি আমলের ক্ষেত্রে সহযোগিতা করবেন, আপনার তো দায়িত্ব এটা। আবার স্ত্রীরাও চেষ্টা করবেন স্বামীকে সহযোগিতা করার জন্য। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের সিস্টেম এটা ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তাহাজ্জুদের সময় তার স্ত্রীদেরকে উঠিয়ে দিতেন, জাগিয়ে দিতেন, তাহাজ্জুদ পড়ো। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ক্ষেত্রে যখন সাহারি করতে আল্লাহর হাবিব উঠতেন, সাহারির সময় তার স্ত্রীদের রসুল জাগিয়ে দিতেন, মাঝে মাঝে রসুল জাগিয়ে দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে সহযোগিতা করতেন তার স্ত্রীদেরকে। সুতরাং এই জিনিসটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।